আগের জামাইয়ের বাচ্চা নষ্ট করেছে, সেই ছেলেটারে তালাক দিছে। ওইটা করলে তো ভালো, ওইটা করলে ভালো হয়। আমাকে কোথায় দেখেছেন যে আমি প্রাক্তন কিংবা তার ওনার ব্যাপারে কোনো কথা বলেছি কোথাও? এই এতদিন গেছে, আর আমাকে নিয়ে প্রতিদিন দশটা পনেরোটা করে ভিডিও ছাড়ে। কেন কেন আমাকে নিয়ে ভিডিও ছাড়তে হবে? যে স্বামী ডিভোর্স হয়ে গেছে তার নামটা নেওয়া হারাম, নামটা নেওয়া হারাম। আর এমনি এমনি কোনো ডিভোর্স হয় না। এইখানে এসে তিন লক্ষ টাকা নিয়ে তারপরে ডিভোর্স দিয়েছে। আপনাদের এটা বুঝতে হবে যে কি জন্য ডিভোর্স হইলো, কেন আমি তাকে একদিনের পরিচয় বিয়ে করেছিলাম, আবার কেন ডিভোর্স হয়ে গেল। আমি অনুরোধ জানাচ্ছি ভাই, আমি কারো প্রতি আমার কোনো হিংসা বিদ্বেষ কিছুই নাই। উনি ভালো থাকুক, উনি অনলাইন প্ল্যাটফর্ম থেকে কোটি টাকা কামাক, গরুর ট্যাবলেট বেচুক, আর যা মন চাই তাই বেচুক, ওনার প্রতি আমার কোনো খুব দেশ হিংসা কিচ্ছু নাই। আল্লাহ তাআলা ওনাকে উচ্চতার আসনে আসীন করুক, ওনার জন্য দোয়া করি। কিন্তু আপনারা কোনো ছেলের সংসার নষ্ট করেন না, স্বামীর জীবন নষ্ট করেন না, কাম করবেন আপনারা দোষ দিবেন জামাইয়ের, জামাইয়ের দোষ দিবেন। পাগলের মতো ঘুরছি যখন জামাইরে আগের জামাইয়ের লগে পরকিয়া করছে আমার বাসায় থেকে, পাগল হয়ে গেছিলাম বৃষ্টির মধ্যে, আমি সেন্সারা হয়ে গেছিলাম। আমি কইছিলাম ওই দিনই তালাক দিয়ে দিমু, পরে এই যে জায়গায় বসে ঘরে দরজাতে ট্যাবলেট খাইছিলাম, তালাকটা না দিই, পরে হসপিটাল থেকে ওয়াশ করে তারপর বাড়িতে আসি। ওই ভিডিও আছে আমার কাছে, আমি ছাড়ছি কখনো দেখাইছি? আর কত কষ্ট আমি সহ্য করবো আপনারা বলেন? দিনে নাকি ওর গোষ্ঠী সুদ্ধা ব্লক করে দিছি আমি এই ডিভোর্সের আগেই, ফেসবুক সব ব্লক করে দিছি। আর কয় ভিডিও বানায়, আমি বলে ফোন দেই, কল করি, বিভিন্ন জায়গায় থেকে বিভিন্ন লোকের দিয়ে ছোট করে ইমেজ নষ্ট করে ভিডিও তৈরি করে। আমার একটা কথা হইলে, একটা কমেন্ট হলে এটা না বিশটা বানাবে, মানে টপিক প্যান হইছে, ওনার কিছু ফ্যামিলির লোক আছে, ওনারা শিখিয়ে দেয় এবং ওইভাবে কন্টেন্ট মেক করে টাকা কামানোর জন্য। আমাকে দেখেছেন আমি এই ব্যাপারে কোনো কথা বলেছি? আমাকে দেখেছেন আমি কোন একটা ওয়ার্ড ইউজ করছি? চুপ করে বসে আছি। আমি বিয়ে করবো, সংসার করবো, আমি সংসারী হয়ে যাব। আমি পারি নাই কোনো খারাপ মেয়েকে ধরে রাখতে, সরি ভালো মেয়েকে। আমি খারাপ, এজন্য এটা শেষ হয়ে গিয়েছে। আমি খারাপ, আপনাদের কাছে খারাপ থাকি। আমি খারাপ থেকে আমি চাচ্ছি যে আমি যেন সংশোধন হতে পারি। আমার যে খারাপ দিকটা আপনারা দেখাইছেন, আমি যেন এরকম না হই। আমার হাজার অপশন ছিল বিয়ে করার, হাজার অপশন। আর আমাকে বলছেন বউ ব্যবসায়ী উমুক সুমুক এই সেই। যখন থেকে আমি কন্টেন্ট ক্রিয়েট করি, আমার পেজ মনিটাইজেশন ইনকাম করি, এই দেশের পেজ সম্পর্কে এই আঠারো কোটি মানুষের ভিতরে এই কি বলে এক হাজার লোক জানতো কিনা সন্দেহ। এখন তো ঘরে ঘরে সবাই জানে বুঝে। আমি কত কোটি টাকা ইনকাম করতে পারতাম। দেখেছেন আমি বউ নিয়ে ফেক বউ, ফেক শালি, ফেক বিয়ে নিয়ে আমি কোনো ভিডিও করেছি? আর আপনার একজনের চোখের পানিতে পেজ উঠানোর জন্য কান্নাকাটি করলো, যা খুশি তাই বললো, আমাকে খারাপ বানিলো। আমি খারাপ, আমি আরো খারাপ থাকি আপনাদের চোখে, কিন্তু মনে রাখবেন আমি এইসব বিষয়ের কারণে কোনো খারাপ কাজ করবো না, খারাপ কাজের সাথে সম্পৃক্ত হব না এবং খারাপ কোনো কাজে অংশগ্রহণ করব না। আমাকে খারাপ করতে পারবে না। আমি এখনো প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছি। আমি আবারও বলতেছি, খুব দ্রুত আমি বিয়ে করে ফেলবো ইনশাল্লাহ, খুব দ্রুতই বিয়ে করে ফেলবো এবং ফ্যামিলিগতভাবেই করবো। আর আমাকে চ্যালেঞ্জ করছিল একবার, ক্লিয়ার করি যে আমি যেন এলাকায় বিয়ে করে দেখাই এরকম। আরে বেটি, এলাকায় আমার চারটা মেয়ে রেডি হয়ে রয়েছে, জুতা মুছারও যোগ্য না, আর আমাকে এলাকায় দেখাইছে।
এই আমি জীবনে আমার যদি ব্যাংক স্টেটমেন্ট দেখায়, যেমন আজকে তিনজনের ইন্টারমিডিয়েট পরীক্ষার্থী কালকে পরীক্ষা দিবে, আমাকে নক করছে, সো ওনাদের ই নাই, মানে ওইরকম যাওয়ার মতো স্পেন্ড নাই, মনটা খারাপ, আমি টাকা দিয়ে তারপরে যে লাইভ করতেছি। এরপরে আরেকজনে অসুস্থ, চিকিৎসা করাইতে পারতেছে না, বোন অনেকবার রিকোয়েস্ট করছে, আমি লাইভ শেষ করে ওনাকে পাঠিয়ে দিব, অথচ চার মাস আমার কোনো ইনকাম নেই, আর্নিং সোর্স নেই। আর আমার বাবা সকালবেলা দুধ নিয়ে যায়, আমার বাবাকে অপমান করে। আমি তো কোনোদিন বলি নাই আমি বড় লোক পরিবার সন্তান, আমার বাবা, আমি কষ্ট করে বড় হয়েছি, খেয়ে না খেয়ে বড় হয়েছি। আমি আবার ওই যে বুকে হাত দিয়ে বলতেছি আমি অন্যায় করি নাই, আমার মধ্যে কোনো ফল্ট ছিল না, আমার মধ্যে কোনো ভুল ছিল না, আমার মধ্যে কোনো ত্রুটি ছিল না, আমি রাইট, আমি সঠিক, কোনো অন্যায় করি নাই। আমার নামে মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে। আমি একটা একটা করে প্রমাণ দেখাইতে পারবো, কিন্তু আমি এখন দেবো না, আমি সেই দিন দেবো। আমার সময় খুব খুব দ্রুত আসতেছে সেই সময়টা। কারণ মানুষকে ছোট করলে, মানুষকে অপমান করলে, মানুষের নামে মিথ্যা অপবাদ দিলে আল্লাহ তাকে একদম রাস্তায় নামিয়ে দেয়। আর আমি ধৈর্য ধরে বসে আছি, যে বেশি কথা বলে, যে মানুষকে ছোট করে অপমান করে আল্লাহর তরফ থেকে সে শূন্য হয়ে যায়। আমি হব না এবং হয়েও নাই, জীবন অনেক দুঃখ কষ্টের সম্মুখীন হয়েছি। আবার এই রুজিন আপা বলছে যে বিয়ে হয়েছে বউ বানান। আরে ভাই, প্রথম ভিডিওতে বলছি শুটিং ভিডিও, আমার সাথে কেউ ছবি তুললে বউ বানিয়ে দেয়, এই জন্যই বলছি যে এই যে শুটিং ভিডিও দেখেন, এরা বউ বানিয়ে দিব। আমার কথা বুঝছেন? ওইখানে আমি বলেও গেছি, ওই ভিডিওটা নিয়ে সবাই বানানি শুরু করছে। এজন্য আমি যে দুই দিন দেখাইলাম যে আপনারা ভিডিওতে যা দেখেন সম্পূর্ণ সঠিক নয়, সম্পূর্ণ সঠিক নয়। যেমন আমার প্রাক্তনের সব অভিনয়, এর একটা আসল রূপ ছিল যেটা ডেঞ্জারাস, এই বাড়িতে শ্মশান বানিয়ে রেখে গিয়েছে। আমি আমার হৃদয়ে হাত দিয়ে বলতেছি, চার দিন আমার গায়ে হাত তুলছে, তিরিশ বারের উপর আমাকে মৌখিকভাবে তালাক দিছে, চারবার ফাইনাল তালাক হওয়ার কথা ছিল, কিন্তু আমি এগুলো কাউকে জানাই নাই। উনি আল্লাহর ওলি, খাদিজা, মরিয়ম, আয়েশা, দোয়া করি আল্লাহ তাআলা ওনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন কোনো অসহায় এতিম এবং খারাপ মেয়েকে বাড়িতে এনে যেন ভালো করতে পারি, আমার জন্য এই দোয়া করবেন। কিন্তু যেন যে খারাপ থাকে ও যেন আমার বাড়িতে এসে শুনি না জিমুতে ফ্রিল্যান্সিং করে, আগে জামার লগে সম্পর্ক করে, অমুক পোলার লগে এটা করছে, বাপের বাড়ি যায় সম্পর্ক করছে, এই করছে, আল্লাহ যেন আমাকে এটা না শোনায়, আল্লাহর কাছে প্রার্থনা করি। এই যে আমি এই মাটির উপরে দাঁড়িয়ে রয়েছি, কসম আল্লাহর বলছে, আমি তাকে ফোন দিয়েছি, উনাকে আমি জীবনে ফোন দেই নাই, ওনার গোষ্ঠী শুদ্ধ আইডি মাইডি পেজ সব ব্লক করে দিয়ে তুলছি, নাম্বার টাম্বার সব একবার বংশ শুদ্ধা। কিন্তু ওনার ভিডিও ইনকাম করা ওনার প্রয়োজন। গরুর ট্যাবলেট বিক্রি করে, আমার সন্তানকে ইউজ করে, আমাকে ইউজ করে, আমার মাকে ইউজ করে, কইরা ভিডিও বিজ্ঞাপন করে। আপনারা যারা মদ খেয়ে ড্রিঙ্ক করে আপনার প্রবাসী মেয়েদের সাথে, অথবা এই যে কি বলে পার্লারের মেয়ে, দুইটা তিনটা বিয়ে হয়েছে, এইসব মেয়েরা যদি রুম নিয়ে চার পাঁচজন একসাথে থাকে, বাড়িঘর ফালিয়ে তুইয়া, ওনারা সব মেয়েরা কি করতে পারে আপনারা বুঝেন?
একটা মেয়ে ডিভোর্স হওয়ার পর ডিভোর্স হওয়ার পর উনি আপনার মনের কষ্ট দিয়ে কথাগুলো বলতে চাইছে, এই কথা বলার জন্য আসি না, শুধু আপনারা অনেকটাই ভুল বুঝেছেন। ডিভোর্স হওয়ার পর একটা মেয়ে যদি খারাপও থাকে, একটা বোন খারাপও থাকে, তবু তার দুঃখ কষ্ট বলতে সময় লাগে এক দুই তিন মাস। পেজ উঠানোর জন্য কানলো, এই জায়গাটা ছাইরা দিছে, দেখাইলো সারা দেশের রুষ্ট হইবার লেগে, আরো ভাইরাল হইবার লেগে। পরের দিন পার্লারে যা নাইচা গাইয়া একবারে বিদিক ইচ্ছা, কি আনন্দ মনের মধ্যে। ডিভোর্সের তিন লাখ টাকা দিয়া স্যামসাং এস টোয়েন্টি ফোর না থ্রি কি নাইন আলট্রা আমারে মায়ের ফোন দিয়ে আরেকজনের মাধ্যমে ওই জায়গায় কয় টাকা তিন লাখ ফেরত দিয়ে দিব, টাকা তিন লাখ ফেরত দিয়ে দিব। অবৈধ টাকা দেওয়া ব্যবসার টাকা, পার্লারের ইয়ে টাকা কি আমরা ফেরত নিবো নাকি? হ্যাঁ, এই যেমন কেমন আমি আপনাকে বলি, আল্লাহ যে মেয়ে মানুষ বানাইছে এটা সত্য, একবারে সব মিথ্যা কথা। এই বুকের মধ্যে হাত দিয়ে বলতাছি আমি, আমার কাছে সব প্রমাণ ডকুমেন্ট সবকিছু আছে। এবং এক এক সময় এক এক ভাবে এক এক কথা বলছে। যখন প্রথম লাইভ করে তখন ওই পাশ থেকে মায় শিখে দেয়, এই পাশ থেকে বইনে শিখে দেয়, এটা ক, এটা ক, এটা ক। আরে ঘটে যাওয়া ঘটনা কথা শিখে দিতে হবে কেন? এক কথাই তো সারা জীবন মিলা যাইবো, এক এক সময় এক এক ধরনের কথা আসে কেন? আমাকে ক্ষমা করবেন ভাই, আমি মাপ চাই, আমাকে কেউ ভুল বুঝেন না ভাই। আমি আমার যদি টাকা ইনকাম করার ইচ্ছা থাকতো এই সেই, আমি যখন ইনকামের সুর জানি, এই ইউটিউবারকে জিগাইন যে আলম হাসান মাসে দশ পনেরো বিশ লাখ টাকা কামাই করতে পারবে, এইটা বলছে, এটা সত্য বলছে কিনা? যখন আমি এই সিস্টেম জানি, আমি বুঝি, তখন আমি টাকার পিছনে দৌড়াই নাই, বেঁচে থাকার জন্য যা প্রয়োজন আমি তাই করছি। আর আজকে আমি খারাপ হয়ে গেছি। আচ্ছা, তিনটা খারাপ মেয়ে যদি আমার ব্যাপারে পেজ উঠানোর জন্য, ভাইরাল হওয়ার জন্য কথা বলে, আমার ব্যাপারে বাদ দিলাম, ধরেন ফিরোজের ব্যাপারে বললো, আপনারা বিশ্বাস করে নেবেন? বলবেন যে এক মেয়ে খারাপ বলছে, পরেরটা তো খারাপ বলতে পারে না, পরেরটা তো খারাপ বলতে পারে না। হয় মানুষের জীবনে এরকম হয়। আমার কপালটাই খারাপ ভাই, আমার কপালটাই খারাপ যে আমি কি বলে এই মানে আমি সংসার করার জন্য কাউকে নিয়ে আসলাম, ওই রকম মনে করেন ওই সব ব্যক্তি পরকিয়া করে, আগে জামার লগে ইমুতে ফ্রিল্যান্সিং করে, আপনার তার পার্সোনাল আইডি চারটা, আমি জানি না পার্সোনাল আইডি চারটা, এই পেজে ভিডিও পাইবেন, ওই পেজে পাইবেন, ওইটা থেকে লাইভ করতেছি। আমি কতটা কষ্ট নিয়ে কথাগুলো বলতেছি জানেন? এই তিনটা দিন শুধু আপনাদের দেখলাম যে এইটা ফেক, এই মেয়েটা শুটিং এর মেয়ে, বলছে শুটিং করতেছি, শুটিং এর ভিডিও, সেটাকে বউ বানিয়ে দিলেন যে বিয়ে করতে শালাই লুচ্চা। বিয়ে করলে মানুষ খারাপ হয়? একটা মেয়ের যদি দুইটা তিনটা বিয়ে হয়, যদি সে বিয়ে না করে ডিভোর্স দেওয়ার পরে, তাহলে মনে করবেন সে আকাম কুকাম করতেছে, খারাপ জায়গায় যেতে। তার যদি তার তাড়াতাড়ি বিয়ে হয় তাহলে মনে করবেন ওই মেয়েটা ভালো ছিল, যার কারণে আসার সাথে সাথে বিয়ে হয়ে গেছে, এলাকার লোকজন জানে ভালো। আমি ডিভোর্সের সেই দিন থেকে পরের দিন আমি এক মিনিটে বিয়ে করতে পারতাম, কিন্তু তিন মাস সময় লাগে দেখে আমি এখন অপেক্ষা করতেছি। বেটার বেটার ভালো ভদ্র সুশীল এবং সংসারী মেয়ে আমি আপনাদের দেখাবো। ভিডিওতে আনতে চাইছিলাম না, কিন্তু আমি প্রমাণ করে দেখাবো। আর আমাকে যে ভুল বুঝেছেন, আমি সমাধান আমি করবো, আল্লাহ যেন আমাকে বাঁচিয়ে রাখে, দোয়া করবেন। এবং রাস্তায় অটোমেটিক মানুষকে যেভাবে ছোট করছে মিথ্যা কথা বলে, আল্লাহর একটা বিচার আছে, অটোমেটিক রাস্তায় এসে দাঁড়াবে। টাকা থাকলে যে সে উপর লেভেলে চলে যায় এমনটা নয়, এমনটা নয়, আল্লাহর বিচার আছে। ওই অহংকার মাটিতে একদম ধূলিসাৎ হয়ে যাবে। যদি আমার কথা শুনে থাকেন, আমি অন্তরে হাত দিয়ে বলতেছি, আমি কোনো অন্যায় করি নাই, কোনো খারাপ কাজ করি নাই, কাউকে ছোট করি নাই, কারো একটা কয়েন খাই নাই, একটা পয়সা মাইরা খাই নাই, জীবন একটা ড্রিঙ্ক করি নাই, একটা সিগারেট হাতে নেই নাই।
বিয়ে কেন করলাম আমি? সংসার করার জন্য। না করলে তো আমি প্রতিদিন ঘুরতে পারতাম, প্রতিদিন রিলেশন করতে পারতাম। আপনাদের মতো কি আমার? বলেন, আমাকে ভুল বুঝবেন না ভাই, আমাকে মাফ করে দেন, আমি খুবই সরি। আমার বুকের কতটুকু কষ্ট, মানে এখানে জমা বেদনা আমি আপনাদের বুঝাইতে পারবো না। আমি এই সব বিষয়ে কথা বলি না, আমি আমার মতো কন্টেন্ট তৈরি করি। আমি একটা কথা বলি, আমি Alam Hasan এখন ভিডিও তৈরি করবো, আমি বলে দেবো এই ভিডিও এত মিলিয়ন ভিউ হবে, এত মিলিয়ন ভিউ হবে, এত ভিউ করতে পারবো। আমার মাথায় সেই সেন্স আছে, কিন্তু সেটা খারাপ করবো না, ভালো কিছু উপহার দেবো, কাউকে ইউজ করবো না, কারো কথা বলবো না। আল্লাহ আমাকে সেই মেধা দিয়েছে, কাউকে ছোট করবো না। Thank you, সবাই ভালো থাকবেন। আর আমারে অনুসরণ করেন, এই যে আমি কথা কইতেছি দেখেন, এইগুলা নিয়ে উনি কথা বলবে, আর টপিক পাইছে, ভিডিও বানাইবো, ভাইরাল করবো, টাকা কামাইবো, আরো গরুর ট্যাবলেট ভালো মতো বিক্রি করতে পারবে। তবে মনে রাখবেন, আমি এখানে দাঁড়িয়ে বলতেছি, রাস্তায় এনে দাঁড় করাবো, ব্যাট জনের খেলা আমি একাই খেলে দেবো। আমার এটা আমি বিয়ের পর শুরু করবো ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন, দোয়া করবেন, কারণ আমাকে যতটুকু ছোট করা হয়েছে আমি এর মতো করে ছোট করবো না। আমি যারা জড়িত, যারা আছে এর সাথে, যে সকল মেয়ে জড়িত, আমি কাউকে ছাড় দিব না। যারা আমার সংসার, আমার ব্যক্তিত্ব, আমার জীবন, আমার সুনাম সম্মান সবকিছু নিয়ে সিনেমিনি খেলছে, আমার সম্মানটাকে নষ্ট করে দিয়েছে। Thank you, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। মুবাশিরা লিখছে, আপনি বারবার বলতেছেন ভিডিওতে ইমো ফ্রিল্যান্সার, আপনার কাছে প্রমাণ আছে, চারজনের প্রমাণ আছে, চারজন, এমনকি ওই পোলারে উনি হুমকিও দিচ্ছে, সেই প্রমাণ আছে। আমার কথা বুঝেছেন? আমি প্রমাণ ছাড়া কথা বলি না। আর একটা কথা বলি, আমি কেন কিছু বলি নাই, কারণ নাম বলি নাই সেটা বলে যাই। এর কারণ হচ্ছে আমি আইনগত ভাবে এগাইতাছি, ওনার সবকিছু আগে সংগ্রহ করলাম। ওনার ভিডিওতে আমার ফ্যামিলি নিয়ে মা বাবা নিয়ে উল্লেখ করে কথাবার্তা বলার কারণে এতদিন সংগ্রহ করলাম, চুপ করে বসে আছিলাম। আপনারা দেখেন কোন পর্যায়ে যায়। আমি বলবো না তার নামে কয়টা মামলা করছি, তার বাপের নামে মামলা করছি, তার মার নামে করছি, তার নামে করছি, তারপরে ওই মামলা নিয়ে কই যাইতাছি আমি এটা বলবো না। তো উনি প্রমাণ দিবে আমার ব্যাপারে যেসব কথা বলতে। আর আমি যা বলছি আমি সমস্ত প্রমাণ আমার কাছে রেখে দিয়েছি, সব আছে। কিভাবে বাচ্চা নষ্ট করছে লেখে গেছে। ও আগে একটা না দুই দুইটা বাচ্চা নষ্ট করছে, আগের জামাইয়ের বাচ্চা নষ্ট করছে, সেই ছেলেটা তালাক দিছে উনি। তারপরে আপনার কি বলে, ইস ভাই কইতে পারেন না, আমার মাফ করে দেন।